বন্ধু তুমি গ্রহণ করো আমার এই ফুল, সারা জীবন থাকবো পাশে, বুঝবো না তোমায় ভুল। শক্ত করে তোমার হাতটা ধরে আমি রাখবো, এভাবেই সারা জীবন আগলে তোমায় রাখবো। পারবে না ভুলতে তুমি আমার এই মন, আছো তুমি বুকের মাঝে, থাকবে সারা জীবন। গোলাপ ফুল দিব আমি তোমার হাতে, কাটাবো সারা দিন একসাথে। বসে বসে তোমার হাতের রেখা আমি গুনবো, বসে বসে তোমার পাশে সকল কথা শুনবো। ভালো লাগে তোমার ওই মিষ্টি হাসি, তোমার হাসির জন্য আমি চেয়ে থাকি। ভালো লাগে তোমার ওই কাজল কালো চোখ, যখন তুমি আমার দিকে তাকাও তখন ভুলে যাই সব শোক। একটু কাছে আসবো, একটু কাছে বসবো, তোমার চোখে চোখ রাখবো, এভাবেই সারা জীবন তোমার দিকে তাকিয়ে থাকবো, আর একটু আদর করে তোমাকে ভালোবাসবো।